আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে দুঃখের সাথে বলতে হয়, একটা গাভী আমার কিছুদিন যাবৎ সমস্যা, আপনাদেরকে এর আগে আপনাদেরকে দেখাইছিলাম এবং কি কি ট্রিটমেন্টগুলি আমি গাভীকে নিয়েছিলাম সেটাও আপনাদেরকে দেখাইছি। কিন্তু এখন শেষ মুহূর্তে আপনাদেরকে এটাও বলেছিলাম যে যদি ভালো না হয় তাহলে এটা আমি বিক্রি করে ফেলবো। আপনাদের ভয় পাওয়ার কিছু নেই, আপনাদেরকে বলবো না যে আপনারা নেন, আপনাদের কাছে বিক্রিও করব না, সেটা কসাইয়ের কাছে বিক্রি করতে হবে। এবং কি সমস্যা এখন আর কেন কসাইয়ের কাছে বিক্রি করব, যদি শেষ পর্যন্ত দেখেন তো অবশ্যই দেখতে পারবেন। আসলে এই গাভী থেকে আমি লস খাওয়ার সম্ভাবনা এরকম একটি দিক আমি দেখতেছি। গাভীর সেক্টরটা খুবই মারাত্মক একটা বিষয়। এটা আসলে যারা জানে তারাও কিন্তু অনেক সময় গাভীর সেক্টর থেকে পিছপা হওয়ার সম্ভাবনা থাকে। তা আসেন আপনাদেরকে কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাই কোন গাভীটা বিক্রি করবো। মাশাআল্লাহ, এখন অবশ্য বিকালের সময়, এই বিকালের সময় কিন্তু দানাদার খাবার চলছে। দানাদার খাবার শেষ হয়েই কিন্তু দুধ দহন করা শুরু হবে। আসরের আজান দিয়ে ফেলেছে, আব্বা নামাজ পড়তেছে, নামাজটা পড়ে কিন্তু আমরা খামারে ঢুকে পড়ি এবং দুধ দহন করে করতে করতে আবার মাগরিবের সময় হয়ে যায়। এর আগে আমরা কাজ শেষ করতে পারি, পরবর্তীতে আবার নামাজের সময় হয়ে গেলে নামাজ পড়ে আবার বাজারে চলে যায় এক একজন এক এক জায়গায়। তা আমি এই যে দেখেন, এই গাভীটা কিন্তু আজকে এক সপ্তাহ কিংবা 15 দিন যাবৎ তার খাওয়া দাওয়া একবারে কম কম। এটা এই তার শরীরে যে একটা ব্যথা আছে, এই ব্যথার কারণে। আর ব্যথা ছিল না, আমি যে ট্রিটমেন্ট গুলো দিয়েছিলাম আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়ে গেছিল। পরে আমার তো খ্যান নেই, আপনারা জানেন আমার কুড়া নেই, শুধু ঘাস দিয়ে গরু লালন পালন করে থাকি। যে যখন ভালো হয়ে গেছে তখন দেখা গেছে যে একদিন পরে আমি তারা রাত্রেবেলা ওই দুই খাঁচা ঘাস দিয়েছিলাম, যে যারা হাইব্রিড ওয়ান ঘাসটা দুই খাঁচা ঘাস দিয়েছিলাম চারি বইলা। তা মোটামুটি পেট একবারে টিলটিলা হয়ে পড়ছে। সকালবেলা দেখা গেছে ওরের মধ্যে আবার দুধ আসছে, মানে পর্যাপ্ত দুধ আসছে। তার একবারে দানাদার খাবার দেই না, এই অল্প কিছু দানাদার দেই, অল্প বলতে আধা কেজি 1 কেজির মতন পরে। আর কুড়া দিতাছি মোর যেন চিনে যায়। যে আসলে ওর সিং হয়ে গেছিন গা, পরে ঘাস খাওয়ানোর পরিপ্রেক্ষিতে সকালে উঠে দেখি যে ওরের মধ্যে পর্যাপ্ত দুধ আসছে, মানে ওরের মধ্যে চাপ আইসা পড়ছে দুধের। এখন যেটা সমস্যা আমি দেখাই আবারও, না ওই পাশে যাই।
এই যে দেখেন, এই যে দেখেন, একবারে আপনারা বলতে পারেন এটা কি ভালো হবে না। আমি অনেক চেষ্টা করছি, ইঞ্জেকশন দিয়ে ভালো হয়েছিল, কিন্তু পরে আবার কি করা, তার পেট ভরাইতে হইব। ঘাস দিলে তো দুধ আসবেই, স্বাভাবিক। গাভীর মুখে দিলে ঘাস, দুধ পাবে 12 মাস, সেটা তো কথা আছে। আর আমি তো শুধু দানাদার দিয়ে লালন পালন করি না, আমি শুধু ঘাস দিয়ে গরু লালন পালন করে থাকি, দানাদার হিসেবে অল্প দিই। আমি এটাকে ঘাস দেওয়ার পরে এই সমস্যাটা আবার হয়েছে। অ্যান্টিবায়োটিক ইউজ করেছিলাম, ব্যথার ওষুধ ইউজ করেছিলাম, এইগুলা ইউজ করার পরে কিন্তু ভালো হয়েছিল, কিন্তু পরে আবার এই সমস্যা এই ঘাসের কারণ। যে এখন আমি বলি যে এই যে যেই সাইডটা দেখতেছেন লাল, এই বানটা কিন্তু আমি ওয়াশ করার চেষ্টা করেছিলাম, এক ফোঁটা পানিও আসে না, দুধও আসে না, কিচ্ছু না, মানে খালি বান, মানে ওটা কাটলে পরে মনে হয় এই যেই ভিতরে যে সমস্যাটা এটা বের হবে। এটা আসলে এই ভালো হওয়ার কোনো লক্ষণ না এটা, কারণ আমি তো আজকাল ধরে আছি না, এরকম ম্যাস্টাইটিস আমার খামারে হয় নাই কখনো, এটা ফার্স্ট হয়েছে। তবে আমি আরেকটি কথা বলি, এটা আমি বিক্রি করতাম না যদি মুখটা ভালো হয়ে যেত এবং ওয়াশ করাইতে পারতাম। যেহেতু ওয়াশ করাইতে পারতাছি না, সেহেতু আমি এটা আর রাখবো না খামারে, এই জন্য এটা বিক্রি করার চিন্তা ভাবনা করছি। এটা কসাইয়ের কাছে বিক্রি করতে হবে, এই জন্য বলছিলাম যে আপনাদের ভয়ের কোনো কারণ নেই, আপনাদের কাছে বলবো না যে আমি এটা বিক্রি করবো আপনারা কেন নেবেন, এরকম কথা আমার মুখ থেকে শুনবেন না ইনশাল্লাহ। এটা আমি এখন কসাইয়ের কাছে বিক্রি করে ফেলবো, দামাদামি হচ্ছে, দাম বলতেছে, আমি দেখি এটা কত বিক্রি করা যায়। দোয়া করবেন এই খামারের জন্য, এই গাভীটির জন্য বিক্রি করতে পারি। এটা এই আপনার কি বলবো আসলে, 16 লিটার দুধ পাইতাম, এই পর্যন্ত 8 থেকে 10 বার হয়ে গেছে ম্যাস্টাইটিস। এটা শেষ ফিনিশিং ম্যাস্টাইটিস হয়েছে, এটা ওয়াশ করা সম্ভব হচ্ছে না। যত ডাক্তার আপনি এটার ভিতরে ঢুকান কোনো কাজ হবে না, যত ওষুধ এটার ভিতরে ঢুকান কোনো কাজ হবে না। এটা কারণ হচ্ছে ভিতর থেকে যদি আপনার ওয়াশ করান যাইতো, যে ভিতর থেকে যে ময়লাটা আছে কিংবা দুধটা আছে এটা যদি বের করা যাইতো তাহলে সম্ভব ছিল। যেহেতু এটা বের করা যায় না, যত ইঞ্জেকশন দেন শুকায় জায়গা, পরবর্তীতে খাবার দিলে আবার এটা আবার দুধ আইসা আবার এই সমস্যাটা হবে। তাই আমার খামারের জন্য অবশ্যই দোয়া করবেন, আমি যেন এটা ভালো টাকা বিক্রি করতে পারি। এমনি আমি খুব খামারের মধ্যে খুবই এখনো পর্যন্ত খুবই সমস্যার মধ্যে আছি। এটা আমার হয়তো লস হবে, কত টাকা বিক্রি করি এবং কত টাকা লস হলো আমি সম্পূর্ণ পরবর্তীতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমার খামারের জন্য অবশ্যই দোয়া করবেন, আল্লাহ যেন এরকম মুসিবত থেকে যেন হেফাজত করে, আর মুসিবত হইলেও যেন ধৈর্য ধারণ করতে পারি। এই উসিলায় যেন আল্লাহ তাআলা পরবর্তীতে বড় ভালো কিছু আমাকে দেয় এবং আমি যেন এই সঠিকভাবে গরু লালন পালন করতে পারি এবং আপনাদেরকে কিছু ভালো জিনিস তুলে ধরতে পারি, সে প্রত্যাশা রেখে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।